এই তো ধনিয়া পাতা দিলাম উপর দিয়ে, এখন নামায় ফেলবো, তরকারি হয়ে গেছে। আর যেহেতু মেয়ের ভাত নিয়ে যাবো এখন, দেরি হয়ে গেছে। গেছিলাম একটু মার্কেটে, ওখান থেকে বাজারে আবার আসলাম বাসায়। আসার পরে দেখি খুব বেশি টাইম নেই, তাড়াহুড়ো করে ভাত বসাইছি, রাইস কুকারে ভাত বসাই দিয়ে তারপর হচ্ছে এই কাজগুলো আমি শেষ করতেছি। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি, সুস্থ আছি। তো এখানে হচ্ছে আমি আলু একটু বেশি করে রাখলাম, যেহেতু 7 কেজি আলু 100 টাকা ভ্যানে যাইতেছে ডাইকে, তখন আমি চিন্তা করলাম যে একটু বেশি করে রাখি নিয়ে নেই, তাহলে হচ্ছে আমার জন্য সহজ হবে, কারণ আলুটা আমার বেশি লাগে। আর এখন হচ্ছে আমি ইসে গেছিলাম সন্ধ্যার সময়, সন্ধ্যার সময় গেছি হচ্ছে মার্কেটে একটু টুকটাক কেনাকাটা করার জন্য।
হ্যালো।
আমার ননদ আসছে যেহেতু, তো ওরে নিয়ে বের হয়েছি কেনাকাটার জন্য না, মূল উদ্দেশ্য হচ্ছে হালিম খাবো।
না, আমি একটু ফোন দিচ্ছি, একটু পরে আমি ফোন দিচ্ছি।
আমার ননদ বলতেছে ভাবি আমার হালিম খেতে খুব ইচ্ছে করতেছে, তো আমি চিন্তা মানে আমি ওরে বলতেছি যে আমি তো রান্না করছিলাম দুদিন আগে, তো তখন তো তুমি আসো না, আচ্ছা ঠিক আছে চলো বাইরেতে খাওয়াই নিয়ে আসি। এটা বলে গেছি, যাওয়ার পথে হচ্ছে আমি ওরে বলতেছি চলো আগে এই মার্কেটের ভিতর ঢুকি, হচ্ছে এখানে লেখা আছে 99, তাহলে এটার ভিতর ঢুকি, এখানে দেখি কি কি আছে, তারপরে হচ্ছে এখানে পছন্দ হইলে কিছু নিয়ে যাবো কিনা, পরে হচ্ছে আমরা হালিম খাবো, খাইয়া ওদিক দিয়ে বাসায় চলে যাবো। ও বলতেছে ঠিক আছে। তো ভিতরে গেলাম, যাওয়ার পর দেখতেছি এত সুন্দর সুন্দর জিনিস, যা নেবেন তাই 99 টাকা, যা নেবেন তাই 99 টাকা, সবই আসলে ভালো লাগতেছে।
আপনি এটা প্রমোশন করে দিয়ে যাচ্ছে, বুঝছেন?
আর মেয়ে মানুষের তো এরকমই, মানে কোনো দোকানে কোনো ফেরিওয়ালা যে কোনো কিছু মানে মার্কেটে কোথাও যাইলে পরে মেয়ে মানুষের হচ্ছে পছন্দ হবেই, সব জিনিসই পছন্দ হবে, মানে এটা নিবো ওইটা নিবো ওইটা নিবো, এরকম এরকম হয়। কিন্তু মেয়ে মানুষের কিন্তু এরকম মানে সব জিনিসের প্রতি বেশি, সাংসারিক জিনিসের প্রতি আগ্রহ মানে আকর্ষণ বেশি। যাই হোক, আমার ননদরে বলতেছি তুমি একটু আমার ক্যামেরাটা ধরো, ভিডিও করো, আমার কাছে খুব ভালো লাগতেছে যে ভিতর ঢুকিয়া হচ্ছে আমি টুকিটাকি কিছু জিনিস নিয়ে নিই যেটি আমার প্রয়োজন। কেকের বাটি আমার একটা লাভ শেপের আছে, আমি আবার একটা গোল শেপের একটা বাটি নিলাম। বলতেছি আমার লাগে মাঝে মধ্যে, আমি কেক বানাই, বেশিরভাগ আমার বানানো পরে আমার বাচ্চাদের জন্য, তো আমি সেজন্য নিয়ে নিলাম। আর হচ্ছে আমার কি কি লাগবে টুকটাক জিনিস অনেক কিছু নেওয়া হইতাছে, আমি নিয়ে সব হচ্ছে ইসে রাখতেছি ওখানে আমি কি কি নিবো।
সব তোলা হয়ে গেছে। তুমি প্রমোশন ভিডিও করছো, এদের এদের খালি মাগনা মাগনা।
যেমন
ইয়াল্লাহ, আমার মুখ দেখে গেছে।
ও বলতেছে কি যে আমি ক্যামেরাতে এসে পড়ছি, আমার খেয়ালই নাই, আমি ভিডিও করতেছি।
আমি খেয়াল করি নাই তো এটা।
তো সাথে থাকেন, দেখতে থাকেন আমি কি কি নেই।
এই পারফিউমও কি 100 টাকা করে? ভাবি ধরো তো আমি পারফিউম নিয়ে আনি দুই তিনটা।
এখানে হচ্ছে আসলে যা যা নিয়েছি সব দেখানো হয় নাই।
অফ করলাম, হাত ব্যথা হয়ে গেছে, অফ করলাম।
তারপরে এটা হচ্ছে পরের দিনের ভিডিও, মানে আজকের ভিডিও এটুক। আর আগে যেটুক দেখছেন এটা হচ্ছে আগের দিন সন্ধ্যার সময়কার ভিডিও। এখন হচ্ছে আমি আবারও আজকেও গেছিলাম একটু বাজারে, আজকে গেছিলাম, কালকে কিছু কিনতে পারি নাই, শুধু হচ্ছে মানে 99 থেকে কিছু জিনিস কিনা বের হয়ে চলে আসছিলাম, একটা জরুরি কাজ পড়ছিল, তার জন্য কিচ্ছু নিতে পারি নাই। আর যেহেতু আমার হাজব্যান্ড যেহেতু শুক্রবারে অফিস ছুটি পায় না, ডিউটি করতে হয়, যে কাজের চাপ বেশি থাকে যখন, এখন এই সিজনে কাজের চাপ বেশি, ও ছুটি পায় না বললেই চলে। তো আমারই বাজারটা করতে হয়। আর যেহেতু বাজার অনেকটাই দূরে মোটামুটি, আর আমাদের বাসার সামনে যে রাস্তাটা, ওই রাস্তায় হচ্ছে ভ্যান ওনারা খুব একটা আসে না, যার কারণে আমি হচ্ছে বাজারেই চলে যাই। আমার বাসার সামনে থেকে হচ্ছে অটো যাইতে থাকে, আমি অটোতে উঠে পড়ি, একদম বাজারে চলে যাই। আমার যা যা পছন্দ বা যা যা প্রয়োজন সব কিনে নিয়ে আসি। তো আজকে গেছি মূলত আমার বড় মেয়েটার পায়ে সালোয়ারের কাপড় লাগবে দুইটা, তারপর হচ্ছে টুকটাক আরও কিছু প্রয়োজনীয় জিনিস লাগবে। আমি সব কিছু মিলে চিন্তা করলাম যে বাজারে চলে যাই, একবারে সব কিছু হয়ে যাবে। তো এইরকম আর কি চিন্তা ভাবনা করে আমি হচ্ছে চলে গেছিলাম। আসছি, এসে দেখি কি 12টা বাজে গেছে, কারেন্টও নেই। তারপরে বলতেছি যে আগে তাড়াতাড়ি রাইস কুকারে ভাত দিয়ে দিয়ে পরে যে বাকি কাজগুলো সারি, ভাত হইতেছে রাইস কুকারে। আর আমি এদিকে হচ্ছে তরকারিটা তাড়াতাড়ি গুছিয়ে নিই, আপাতত এক তরকারি রান্না করে আগে মেয়েকে দিয়ে আসবো খাবার। পরে হচ্ছে আমি চিংড়ি মাছ দিয়ে করলা ভাজি করবো, বাদাম ভর্তা করবো, এগুলো আমি পরে করবো। তো আগে হচ্ছে আমি একটা তরকারি রান্না করি। আমার মেয়ে হচ্ছে সবজিটা আমার তরকারিটা খুব কম খায়, তারপর আমি খাওয়ানোর মানে শেখানোর চেষ্টা করতেছি একটু বেশি বেশি সবজি খাওয়া ভালো, যেহেতু সবসময় মাদ্রাসায় থাকে আর হচ্ছে ওখানে হচ্ছে গরম বেশি টান জায়গা, তো সবজিটা না খেলে তো হবে না, শরীরের জন্য তো সবজি না খেলে খুবই ক্ষতি। যাই হোক, আমি এখানে কী কী আনলাম আপনাদের সাথে একটু একটু শেয়ার করলাম সব কিছু, যে আমার এখানে প্রয়োজনীয় মানে প্রয়োজনের জিনিস যা যা তা আনছি। আর অল্প অল্প বাজার করলাম, খুব বেশি না, অল্প অল্প সবজি নিলাম। আর যাওয়া পড়বে মাঝে মধ্যে। এখন হচ্ছে আমার ননদে আবার হচ্ছে ও বাইরে যেতে খুব পছন্দ করে, বাইরে খাবার খেতে। তো আজকে বিকালে যাওয়ারও চিন্তা ভাবনা আছে, ভুল বলছি। তো ও আসুক, ও হচ্ছে গেছে আর একটা কাজে, অন্য একটা কাজে গেছে, আজকে না গেলে আবার কালকে যাবো। তো যাইলে তো অবশ্যই নিয়ে আসা হবে। তার জন্য আমি চিন্তা করলাম যে এতগুলা নিয়ে কী হবে, অল্প অল্প নেই, সেটাই ভালো হবে। তার কারণে আমি হচ্ছে সব কিছু অল্প অল্প নিয়েছি। যেমন এই যে কাঁচামরিচ নিয়েছি হচ্ছে এক পোয়া 40 টাকা, তারপর হচ্ছে করলা নিয়েছি, মানে করলা না, এটা উস্তা, হ্যাঁ উস্তা নিয়েছি, টমেটো নিয়েছি, তার ধনিয়া পাতা নিচ্ছি, এই যে শুকনো মরিচ নিয়েছি, তারপর হচ্ছে পেঁয়াজ, রসুন, আদা, বাদাম ভর্তা করার জন্য, তারপরে হচ্ছে সিম, এই সব কিছু মিলে আমি অল্প অল্প নিচ্ছি। নিয়ে হচ্ছে আমি কোটা বাছা করতে বসে পড়ছি, আমি রান্না করব। তো আমি ভাবতেছি যে এই এখন তাড়াহুড়া ভিতরে আমি আপাতত একটা তরকারি রান্না করি, ওইগুলো অমনি মানে অমনি রেখে দিই, কিছু গুছাবো না এখন। এখন আর অন্য কাজ করবো না। আর আমি হচ্ছে বাজার থেকে আইসা একটু বসি না, রেস্ট নেই, মানে জিরাই নাই, গরম লাগতেছে অনেক। আর আজকে আজকে কিন্তু প্রচুর রোদ উঠছে বাইরে, প্রচুর রোদ।
আমার হুম।
হ্যাঁ, রোদের কারণে হচ্ছে বাইরে গেছি, আমার আরো মাথা ব্যথা উঠে গেছে।
তো অনেক তাড়াতাড়ি তো আমি আসলাম, এসে দিয়ে 12টা বাজে, আমি বাইরে দাঁড়ায় মেয়েরে খাওয়াইতেছে।
তারপর আমার কি কিছু করার নেই, এখন হচ্ছে আমার রান্নাটা করতেই হবে, যেহেতু আমার মেয়ের খাবার নিয়ে যাবো।
হ্যাঁ, কি রান্না করলেন
আর এখানে হচ্ছে নুন বসে বসে কথা বলছিল। আর মারিয়াম সিনহা সে হচ্ছে আমার সাথে রাগ করছে, রাগ করে শুয়ে আসছিল, শুয়ে থাকতে থাকতে ঘুমায় গেছে।
আজকে? হুম, ঝামেলা মুক্ত রান্না রান্না করছেন আপনি, এত তো প্যারা কিছু না, মুরগি মাংস রান্না করার মতন ঝামেলা নাই মনে হয়।
তো ও হচ্ছে বারবার রুমে আসতেছে আর দেখতেছে মারিয়াম ঘুম থেকে উঠছে কিনা। তো ঠিক আছে, সবাই সাথে থাকবেন, ভিডিওটা দেখবেন, যদি ভালো লাগে আপনাদের তাহলে হচ্ছে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা লাল বেল আইকনটি ক্লিক করে দিবেন।
হুম,
আর অবশ্যই আপনাদের মূল্যবান মতামতটুকু অবশ্যই জানাবেন, ভালো ভালো সাজেশন দিবেন।
আবার বিকেলে রান্না করবেন না?
আর ব্লগ ভিডিও আমি মানুষের অনেক ভিডিও দেখি, অনেকের ভিডিও দেখি আমি।
রাতে রান্না করবেন না? ও এখন মুরগি রান্না করছেন, নাকি রাতে খিচুড়ি করবেন?
আজকে দেখেন আমি হচ্ছে যে করোনা লাগছে কত সালে,
তাহলে তো বেশি ঝামেলা কিছু না।
মেবি 20 সালে এরকম হবে, হ্যাঁ 19 সালে শেষে 20 সালে। তো যাই হোক, তখন থেকে হচ্ছে আমি ব্লগ ভিডিও দেখি, আমি পছন্দ করি। আমি নাটক দেখি না, সিরিয়াল দেখি না, কিচ্ছু না, আমার কাছে ভালো লাগে। তো তখনই হচ্ছে, তখন না সরি ভুল বলছি, করোনা শেষে দিয়ে আমি মনে হয় 23 সালের মাঝামাঝি এরকম হবে, তখন আমি একটা ইউটিউব চ্যানেল চালু করছি, করে হচ্ছে আমি ভিডিও করা শুরু করছিলাম। কিন্তু ওই সময় 2-3 মাস ভিডিও করার পরে আমি হচ্ছে অসুস্থ হয়ে গেছিলাম, আর আমার ফোনটা নষ্ট হয়ে গেছিলো, সব কিছু মিলাই তারপর আবার বন্ধ করে দিচ্ছি। তো এখন আবার নতুন করে 1 মাস না 2 মাস ধরে আবার হচ্ছে শুরু করছি ভিডিও করা। আর এখানে দেখতে পাচ্ছেন আমি শর্টকাটে রান্না করার জন্য তাড়াহুড়া করতেছি, করে হচ্ছে আমি একটা বাটির মধ্যে হলুদ মরিচ ধনিয়া তারপরে হচ্ছে লবণ সব কিছু ওই করে মিক্সড করে আগে পেঁয়াজটা ভাজে নিয়ে ওর মধ্যে ঢাইলা দিচ্ছি। মানে তাড়াহুড়ার ভিতর মানে যত শর্টকাটে করা যাবে সেই চেষ্টা করতেছি। মানে হচ্ছে আপনাদের সাথে কথা কিন্তু আমি বলতেছি না, আমি ভয়েস দিতেছি ভিডিওটার পরে, আমি ভিডিও চালু করে দিয়ে আমি কাজ করতেছি। তো আমি তো বললামই যে আমি পরে বাকি রান্নাটা পরে শেষ করবো, আপাতত এই একটা তরকারি রান্না করবো, করে তারপরে মেয়ের জন্য খাবার নিয়ে যাব। তো সেই জন্য এই তরকারিটা রান্না শেষ করতেছি। যাই হোক, বক বক করতেছি অনেকক্ষণ ধরে, অনেক কথা বলে ফেলছি, আমার রান্নাও প্রায় শেষ পর্যায়ে হয়ে গেল। তো আপনারা সবাই আসলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমার মেয়েটার জন্য দোয়া করবেন। আমার মেয়েটা হচ্ছে হাফিজি পড়তেছে, ইনশাল্লাহ হাফেজা হবে খুব শীঘ্রই। তো সবাই ওর জন্য দোয়া করবেন। খুব শীঘ্রই বলতে তারপরে তো 1-1.5 বছর মনে হয় লাগবে এরকমই। তো যাই হোক, ওর জন্য সবাই দোয়া করবেন, সবার কাছে দোয়া চাই আমার মেয়ের জন্য। আমার মেয়ে যেন একজন হাফেজা হতে পারে খুব শীঘ্রই, আল্লাহ তাআলা যেন ওরে হাফেজা হিসাবে কবুল করে। সবাই দোয়া করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
হ্যাঁ, ঘুমাচ্ছে। আসসালামু আলাইকুম। হুম।